কবে আসলে বাংলাদেশে ইলেকট্রিক বাস আসবে? এইগুলো যদি করতে পারে, আমরা নভেম্বরে এটা চেষ্টা করব উপদেষ্টা পরিষদের বৈঠকে তুলতে, যাতে করে পুরো সরকারেরই এটার ব্যাপারে একটা এন্ডোর্সমেন্ট থাকে এবং এই কাজটা আমরা করতে পারি। এটা কি তখন হয়তো আমরা মিটিগেশন না দেখে ইকো রেস্টোরেশন প্ল্যান হিসেবেও দেখতে পারি। কতগুলো কম্পোনেন্ট এখানে আছে যেগুলো আসলে ইকো রেস্টোরেশন প্ল্যান। তো আমরা এই কাজটা এটা জানি কোনোভাবেই আমরা এই টার্গেটটা মিস না করি যে পুরো অক্টোবরে আমরা অ্যাকশন প্ল্যান করে ফেলবো, যে কোন ধরেন আমি ইলেকট্রিক ভেহিকেলে যদি বলি তাহলে আমার কোন পলিসি বদলানো দরকার, সেই মন্ত্রণালয় কবের মধ্যে টাকাটা জোগাড় করার চেষ্টা করবে, কবের মধ্যে ওটা প্ল্যানিং কমিশনে যাবে, কবের মধ্যে ওটা একনেকে যাবে, কোন প্রাইভেট সেক্টর তাকে হেল্প করবে, সে প্রাইভেট সেক্টরে কার কার সাথে কাজ করবে, এরকম প্রত্যেকটা মন্ত্রণালয় প্রত্যেকটা এজেন্সি যদি ডিটেইল আউট করে ফেলে অ্যাকশন প্ল্যানটা, তাহলে এইটা আমরা ক্যাবিনেট দিয়ে এন্ডোর্স করানোর চেষ্টা করব। এখানে যেহেতু থ্রি জিরোর একটা নোশন বহুল আলোচিত, কাজে আমি মনে করি উপদেষ্টা পরিষদকে ঠিক মতন যদি আমরা ব্যাকআপ ওয়ার্কটা করে দিই, কাগজপত্র করে দিই, তারা সেটাতে সম্মত হবেন বলে আমি আশা করি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
একটা কথা এখানে এসছে যে আসলে কন্ডিশনাল যেটুকু, এগুলোর জন্য আমরা কতটুকু সাপোর্ট কবে পেয়েছি, খুব বেশি সাপোর্ট পেয়েছি বলে আমার মনে হয় না। তাহলে কন্ডিশনাল যেগুলো আছে দেশের মানুষকে সুস্থ পরিবেশ দেওয়ার স্বার্থে, সেগুলো কোনগুলো সরকারেরই করা উচিত বা সরকারের নীতির সাথে সামঞ্জস্যপূর্ণ, সেগুলোকে আপনি আনকন্ডিশনালি নিয়ে চলে আসেন। আর বিদেশিরা টাকা না দিলে করবো না, এই কাজগুলো করতে হবে না আমাদেরকে, আমাদের তো করতে হবে। সেগুলো আমরা আনকন্ডিশনাল থেকে কন্ডিশনাল থেকে আনকন্ডিশনাল নিয়ে এসে let us have an action plan, let us not lose this momentum. অবশ্যই এখানে ইউথ ইনভলভমেন্টটাকে আমরা স্বাগত জানাই, দুটো কারণে স্বাগত জানাই। একটা হচ্ছে যে আমরা যেভাবে করে আমাদের পরিবেশটাকে ধ্বংস করেছি, এইটার ফলাফল আমাদের পরবর্তী প্রজন্ম ভোগ করা শুরু করেছে, তাদের উপর এটা এখন প্রভাব দেখাচ্ছে। আজকে থেকে দশ বছর পরে, পনেরো বছর পরে এটা মারাত্মক বিরূপ প্রতিক্রিয়া দেখাবে, ফলে তারা প্রথম থেকেই প্রস্তুতি নেওয়ার একটা সুযোগ পাচ্ছে।
আরেকটা কারণে এটা গুরুত্বপূর্ণ, তা হচ্ছে আজকে যারা নতুন প্রজন্ম, আগামীকালই তারাই যখন বিভিন্ন জায়গায় নেতৃত্বে থাকবে, আমরা বলি না যে পরিবেশ ন্যায় বিচার বা জলবায়ু ন্যায় বিচারের একটা মূল্যবোধগত দিক আছে, এইটা এই পুরো এক্সারসাইজের মাধ্যমে এই মূল্যবোধটা তাদের মধ্যে জাগ্রত হবে এবং এই মূল্যবোধটাকে তারা ধারণ করবে।